Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক 2024-25 সালে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির নিযুক্তি নিয়ে, অর্থাৎ কোন দেশে নতুন পিএম ও President নির্বাচিত হয়েছে সেসব সম্পর্কে। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি আপনারা পুরো দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, আমেরিকার 47তম President হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হলো ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার 47তম President হিসাবে নিযুক্ত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক পার্টির নাম রিপাবলিকান। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, নিকোলাস মাদুরো বর্তমানে কোন দেশের President? সঠিক উত্তরটি হলো ভেনেজুয়েলা। নিকোলাস মাদুরো বর্তমানে ভেনেজুয়েলার President. নিকোলাস মাদুরোর রাজনৈতিক পার্টির নাম ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টি। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, মিখেইল কাবেলাশভিলি বর্তমানে কোন দেশের President? সঠিক উত্তরটি হবে জর্জিয়া। মিখেইল কাবেলাশভিলি জর্জিয়ার বর্তমান President. মিখেইল কাবেলাশভিলি রাজনৈতিক পার্টির নাম জর্জিয়ান ড্রিম। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, জন মাহামা বর্তমানে কোন দেশের President হিসাবে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো ঘানা। জন মাহামা ঘানা দেশের President হিসাবে নির্বাচিত হয়েছেন। জন মাহামার রাজনৈতিক পার্টির নাম ন্যাশনাল ডেমোক্রেটিক কংগ্রেস। দেখে নেব পরবর্তী প্রশ্নটি, নামিবিয়ার প্রথম মহিলা President হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হলো নিতম্ব নন্দী ডাইটওয়া। নামিবিয়ার প্রথম মহিলা President হিসাবে নিযুক্ত হয়েছেন নিতম্ব নন্দী ডাইটওয়া। নিতম্ব নন্দী ডাইটওয়ার রাজনৈতিক পার্টির নাম South West Africa People's Organisation. দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি, তৃতীয়বারের জন্য মরিশাসের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হলো নবীন রামগুলাম। নবীন রামগুলাম তৃতীয়বারের জন্য মরিশাসের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। নবীন রামগুলামের রাজনৈতিক পার্টির নাম লেবার পার্টি। নেক্সট প্রশ্নটি হলো, বর্তমানে জাপানের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হলো শিগেরু ইশিবা। শিগেরু ইশিবা বর্তমানে জাপানের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। শিগেরু ইশিবার রাজনৈতিক পার্টির নাম লিবারেল ডেমোক্রেটিক পার্টি। নেক্সট প্রশ্নটি হলো, ক্লাউডিয়া শিনবম কোন দেশের প্রথম মহিলা President হিসাবে নির্বাচিত হয়েছেন?
সঠিক উত্তরটি হলো মেক্সিকো। ক্লাউডিয়া শিনবম মেক্সিকো দেশের প্রথম মহিলা President হিসাবে নির্বাচিত হয়েছেন। ক্লাউডিয়া শিনবমের রাজনৈতিক পার্টির নাম মোরেনা। দেখে নেব পরের প্রশ্নটি। বর্তমানে শ্রীলঙ্কার রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তরটি হলো অনুরা কুমারা দিশানায়েকে। বর্তমানে শ্রীলঙ্কার রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন অনুরা কুমারা দিশানায়েকে। অনুরা কুমারা দিশানায়েকের রাজনৈতিক পার্টির নাম ন্যাশনাল পিপলস পাওয়ার। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। ফ্রাঙ্কোইস বাইরো কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। ফ্রাঙ্কোইস বাইরু ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। ফ্রাঙ্কোইস বাইরোর রাজনৈতিক পার্টির নাম ডেমোক্রেটিক মুভমেন্ট। নেক্সট প্রশ্নটি হলো, জাফর হাসান কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো জর্ডন। জাফর হাসান জর্ডনের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। জাফর হাসানের রাজনৈতিক পার্টির নাম ইসলামিক পার্টি। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। পাইতংটার্ন সিনাওয়াত্রা সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। তিনি কোন দেশের প্রধানমন্ত্রী? সঠিক উত্তরটি হলো থাইল্যান্ড। পাইতংটার্ন সিনাওয়াত্রা থাইল্যান্ডের সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী। পাইতংটার্ন সিনাওয়াত্রার রাজনৈতিক পার্টির নাম ফেউ থাই পার্টি। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। ডিক স্কুফ কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো নেদারল্যান্ড। ডিক স্কুফ নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। ডিক স্কুফের রাজনৈতিক পার্টির নাম লেবার পার্টি। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। মাসুদ পেজেশকিয়ান কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো ইরান। মাসুদ পেজেশকিয়ান ইরানের রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। নেক্সট প্রশ্নটি হলো, কের স্টারমার কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। কের স্টারমার ইংল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। কের স্টারমারের রাজনৈতিক পার্টির নাম লেবার পার্টি। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। সিরিল রামাফোসা দ্বিতীয়বারের জন্য কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো দক্ষিণ আফ্রিকা। সিরিল রামাফোসা দক্ষিণ আফ্রিকায় দ্বিতীয়বারের জন্য রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। সিরিল রামাফোসার রাজনৈতিক পার্টির নাম আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। মিখাইল মিশুস্তিন পুনরায় কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন?
সঠিক উত্তরটি হলো রাশিয়া। মিখাইল মিশুস্তিন পুনরায় রাশিয়ার প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। জুডিথ তুলুকা সুমিনওয়া কোন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো Democratic Congo. Judith Tuluka Suminwa Democratic কঙ্গোর প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। জুডিথ তুলুকা সুমিনওয়ার রাজনৈতিক পার্টির নাম Union for Democracy and Social Progress. চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। শাহবাজ শরীফ কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো পাকিস্তান। শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। শাহবাজ শরীফের রাজনৈতিক পার্টির নাম পাকিস্তান মুসলিম লীগ। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। প্রাবোও সুবিয়ান্তো কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। প্রাবোও সুবিয়ান্তো ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। প্রাবোও সুবিয়ান্তোর রাজনৈতিক পার্টির নাম জেরিন্দ্রা পার্টি। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। তামাস সুল্লক কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো হাঙ্গেরি। তামাস সুল্লক হাঙ্গেরির রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। তামাস সুল্লকের রাজনৈতিক পার্টির নাম ফিডেস। তো বন্ধুরা, এটিই ছিল আমাদের 2024-25 সালের কিছু ইম্পর্টেন্ট প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির অ্যাপয়েন্টমেন্ট। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।